Everyone, this is Asika. Welcome and welcome back to my channel ASK STITCHING WORLD. তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্লাউজের একটা খুব সুন্দর হাতার ডিজাইন। যারা সিম্পল হাতা চান আবার একটুখানি ডিজাইনও চান তাদের জন্য এই হাতার ডিজাইনটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো আপনারা যদি পুরোপুরি ডিজাইনটা শিখতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো তার জন্য আমি কিন্তু এই ভিডিওটা বানিয়েছি এবং এই ভিডিওতে একটা বেসিক মিস্টেক রয়েছে যেটা আপনাদেরকে ধরে নিতে হবে এবং কমেন্ট করতে হবে যে মিস্টেকটা অ্যাকচুয়ালি কী ছিল। তো এখানে আমি হাতাটা কেটে নিয়েছি, যেটা নর্মালি আমরা হাতা কাটিং করি। তো আমরা যখন যে লাইনিং দিয়ে যখন আমরা হাতা তৈরি করি তখন কিন্তু আমাদেরকে লাইনিংটাই ঠিকঠাকভাবে কাটিং করতে হয় এবং এটাকে সেলাই করে নিতে হয়। তো আমি এখানে হাতাটা রেডি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পরে ডিজাইনটা এখানে আমি কাটিং করে নিয়েছি। আপনারা যদি এই ডিজাইনটা একটু কম বেশি যা নিজের ইচ্ছা মতো করে নিতে পারেন। এই ডিজাইনটা আমি কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পরে এই যে আমি সাইড থেকে একটু একটু কাপড় বাদ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রেস করে দিলে বসে যায়, কিন্তু আমি এখানে সেলাই করে নিয়েছি যে বারবার উঠে গিয়ে কিন্তু প্রেস করাটা সম্ভব হয়ে ওঠে না, তার জন্য আমি এখানে কিন্তু সেলাই করে নিয়েছি। এবং সাইডের কাপড়গুলো আমি একটু কমই রেখেছি, আমি খুব একটা বেশি রাখি না, তার জন্য হালকা রেখেছি। এবং এখানে এই যে আমাদের হয়ে গিয়েছে। তারপরে আমি বরাবর করে একটা দাগ দিয়ে নিয়েছি, বরাবর দাগ দিয়ে নিয়েছি এবং হাতাটাতে কিন্তু আমি আগেই দাগ দিয়ে রেখেছিলাম। তারপরে এইভাবে বসিয়ে নিতে হবে এবং এটা যেন নড়চড় না হয় তার জন্য আমাদের ব্যবস্থা করতে হবে। এই ধরনের পিনগুলো দিয়ে আটকে নিতে হবে। আপনারা চাইলে 3-4টা পিন দিয়েও আটকে নিতে পারেন। আমি এখানে দুটো পিন দিয়ে আটকে নিচ্ছি, দুটো পিন এনাফ হবে যে আটকে নেওয়ার জন্য। তারপরে সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। নর্মালি সেলাই কিন্তু কোনাগুলো যেন ঠিকঠাক থাকে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আর কোনা ঘোরানোর সময় একটা খেয়াল আমাদের রাখতে হবে, সুচটা যেন কাপড়ের ভিতর দিকে থাকে, তাহলে কিন্তু কোনাটা ঠিকঠাক ঘুরবে। অনেকে বলেছেন আপনার ডিজাইনগুলো খুব সুন্দর হয়, তো তাদেরকে আমি বলে দিই thank you. আর আপনারা যদি আরও নতুন নতুন ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আপনারা কি কি ভিডিও দেখতে চান সেগুলো কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদের জন্য তৈরি করে দিব এবং সহজ সরল পদ্ধতিতে কিভাবে করা যায় ইজি ভাবে তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এখানে আমি এক্সট্রা কাপড় কাটিং করে নিয়েছি। এবার কোনাগুলো আমি ভালোভাবে কাটিং করে নেব, সেলাইটা যেন না কাটে এরকমভাবে কিন্তু করে দিতে হবে কাটিংটা। আর ছোট ছোট কাট কিন্তু পুরোটাতে লাগিয়ে নিতে হবে যেন উল্টানোর সময় আমাদের সুবিধা হয়। তারপরে পিনটা অবশ্যই খুলে নিতে হবে, পিন থাকলে কিন্তু উল্টানো যাবে না, তার জন্য আমরা পিনটা খুলে নিব।
পিনটা খুলে নেওয়ার পরে খুব সুন্দরভাবে এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে কিন্তু উল্টে দিলেই হয়ে যাবে, কেননা লাইনিং ছিল ভিতরে, তো লাইনিংটা একটু মার দেওয়া থাকে, তার জন্য খুব সুন্দরভাবে উল্টে যায়। এই যে আমি এখানে খুব সুন্দরভাবে উল্টে নিয়েছি। এবার আমি চৌড়াটা একটু দেখছি যে আমি এখানে চৌড়া রেখেছি 1.5 ইঞ্চি হয়েছে আমার। তারপরে আমি 3 ইঞ্চি চৌড়া একটা কাপড় নেব ভাবছিলাম যে এখানে একটা বো তৈরি করে এখানে লাগিয়ে দেবো। আপনারা চাইলে অন্য কোনো ডিজাইন করতে পারেন কিংবা ফাঁকাও রেখে দিতে পারেন, এটা কিন্তু ফাঁকা থাকলেও খুব সুন্দর লাগে দেখতে। তো আমি এখানে বো তৈরি করে নেব। তো বো তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 4 ইঞ্চি চৌড়া এবং লম্বাটা কিন্তু আমি দেখাচ্ছি না, যে এইভাবে একটু চৌড়া হলেই হবে। এক্সট্রা যদি থাকে তাহলে আমি কিন্তু কেটে ফেলে দেবো, সেটা কোনো প্রবলেমই না। তারপরে আমি এখানে এই যে এক সাইডেই কিন্তু আমি সেলাই দিচ্ছি, কেননা এই বোটা ভেতর দিক থেকে লাগবে, তার জন্য যদি সামনের দিক থেকে আপনারা লাগান তাহলে কিন্তু অবশ্যই ও উপর দিক থেকে কিন্তু লাগিয়ে নিতে হবে। তো আমি এখানে সেলাই করে উল্টে নেওয়ার পরে মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিয়েছি। দাগ দিয়ে নেওয়ার পরে এই যে মাঝ বরাবর হয়ে গিয়েছে যেহেতু, তো আমি এখানে সুচ দিয়ে মাঝ বরাবর সেলাইটাকে কভার করে নিচ্ছি। হালকা হালকা কিন্তু এখানে টোপটা দিতে হবে। তারপরে এখানে ভালোভাবে সুতাটাকে পেঁচিয়ে নিতে হবে, খুব সুন্দরভাবে পেঁচিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে একটা পুঁতি অ্যাড করছি, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমি এখানে গোল্ডেন পুঁতি ইউজ করেছি, আপনারা চাইলে হোয়াইট পুঁতিও ইউজ করতে পারেন। এটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল। এটা কিন্তু একটুখানি লুকটা ভালো করার জন্য। এই যে আমাদের বো রেডি হয়ে গিয়েছে। তো এটাকে আপনারা কি বলেন অ্যাকচুয়ালি আমার জানা নেই, কিন্তু আমি এটাকে বো বলি, BOW, বো। তো আমি এটার জন্য সরি, এটা আমি আরও এক্সট্রা ভিডিও বানিয়ে রেখেছি যে এটা বড় কি করে তৈরি করা যায়, বাচ্চাদের ড্রেসের জন্য কি করে তৈরি করা যায়, সেগুলোর ভিডিও কিন্তু আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। এটা হাতার জন্য তাই একটু ছোট। তো এখানে পিন দিয়ে সিকিউর করে নিতে হবে যে কোথায় কোথায় আমি এটাকে অ্যাটাচ করব, নাহলে কিন্তু এটা সেলাই করার সময় একটু নড়চড় হলে কিন্তু বাঁকা হয়ে যাবে এবং খারাপ লাগবে দেখতে। তার জন্য আপনাদের কি করতে হবে, এভাবে সিকিউর করে নিতে হবে। সিকিউর করে নেওয়ার পর এখানে একটা চাপ সেলাইয়ের সাহায্যে এখানে আমি জয়েন্টটা দিয়ে দিচ্ছি। তো শুধুমাত্র কিন্তু চাপ সেলাই দিয়ে এইভাবে রেখে দিলেও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর চলে এসছে। তো এই ডিজাইনটাকে আমি একটু গোল্ডেন টাচ দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি গোল্ডেন লেস। গোল্ডেন লেস ছিল আমার কাছে, যার জন্য আমি নিয়েছি। আপনাদের যদি শাড়িতে একটু সাদা লেস থাকে কিংবা সিলভার লেস থাকে তাহলে কিন্তু ওটাই দিতে পারেন। শাড়িতে কিন্তু একটু গোল্ডেন টাচ ছিল, গোল্ডেন কালারের কাজ করা ছিল, তার জন্য আমি এখানে গোল্ডেন লেস ইউজ করেছি, যেটাকে আমি চার সাইডে লাগিয়ে নিচ্ছি ডিজাইনের, যেন ডিজাইনটা আরও খুব সুন্দরভাবে দেখা যায়। এই ডিজাইনটা কিন্তু সিম্পল থাকলেও ততটাই সুন্দর লাগে যতটা কিনা এখানে লেস লাগানোর পরে লাগছে। তো লেসটাকে ডবল সেলাই দিয়ে কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে।
তো এখানে হয়ে গেল একটা অ্যাটাচ করা। এবার আমি কি করব, যে হাতার মুহুরি আছে সেখানেও কিন্তু আমি লেস লাগিয়ে নেব। তো আমি এখানে সিম্পলি আপনাদেরকে একটু লাগিয়ে দেখাচ্ছি যে আমি এখানে একটাই সেলাই দিয়ে আপাতত দেখিয়ে দিচ্ছি যে কিভাবে লাগানো যায় এবং হাতাটা কমপ্লিট কি করে হয়। আমি পরে অফ ক্যামেরায় আর একটা সেলাই কিন্তু লাগিয়ে দেব কিংবা লাগিয়ে নিয়েছি, কিন্তু আমি ডবল সেলাই দিই এরকম লেসে। তো ডিজাইনটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।